ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি শুধু একটা শব্দ বা জপ নয়, এটা হলো আত্মাকে ঈশ্বরের সাথে যুক্ত করে দেওয়ার এক জীবন্ত কম্পন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এর গভীর মানেটি এরপর আপনারা জেনে নিন। প্রথমেই আসব ওম। এটা হলো আদ্যধ্বনি, মহাবিশ্বের প্রথম শব্দ, যেখান থেকে সৃষ্টি, স্থিতি আর লয় তিনটেই শুরু হয়। যখন আমরা ওম উচ্চারণ করি, তখন আমাদের শরীরের প্রতিটি কোষ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল স্পন্দনের সাথে যুক্ত হয়ে যায়। এই ওমের মধ্যেই আছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর সব কিছুর পিছনের এক চিরন্তন সুর। এরপর আসব নমঃ। নমঃ মানে আমি নত হলাম, আত্মসমর্পণ করলাম। এটা কোনো ভয়ে নয়, প্রেমে। আমি কিছুই না, তুমি সব, আমি তোমারই অংশ। এই এক শব্দেই ভক্তি, প্রেম, বিনয় তিনটেই মিশে আছে। এরপর আসব ভগবতে। ভগবতে মানে সেই যিনি ভগ, অর্থাৎ ঐশ্বর্য, জ্ঞান, শক্তি, সৌন্দর্য, খ্যাতি আর বৈরাগ্য, এই ছয় গুণের অধিকারী। এই শব্দে আমরা সেই পরম পুরুষোত্তমকে আহ্বান করি, যিনি এই সমস্ত মহিমার উৎস, শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণু। এরপর আসব বাসুদেবায়। এর মানে দ্বিগুণ অর্থে গভীর। একদিকে বাসুদেব পুত্র কৃষ্ণ, অন্যদিকে যিনি সর্বব্যাপী চেতনা হিসেবে সমস্ত জীবের অন্তরে বিরাজমান। যে শক্তি প্রতিটি হৃদয়ের মধ্যে শ্বাস নিচ্ছে, যে আলো প্রতিটি চোখে জ্বলছে, যে প্রেম প্রতিটি আত্মায় জেগে আছে, সেই বাসুদেব। অর্থাৎ পুরো মন্ত্রের মানে দাঁড়ালো ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। হে সর্বব্যাপী পরমেশ্বর, হে সমস্ত জগৎ ও হৃদয়ের অধিষ্ঠান, তোমারই চরণে আমি আত্মসমর্পণ করছি। তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তোমার প্রেমেই আমি বিলীন হতে চাই। এই মন্ত্র জপের ফল শুনলে আপনি অবাক হবেন। যে মন দিয়ে এই মন্ত্র জপ করে তার মধ্যে ভয়, অহংকার, দুঃখ ধীরে ধীরে সব গলে যায়। চিন্তা প্রশান্ত হয়, অন্তর স্বচ্ছ হয়। এই মন্ত্র জপের সঙ্গে সঙ্গে আত্মা আলফা ও থিটা তরঙ্গে প্রবেশ করে, যেখানে ঈশ্বরের উপস্থিতি স্পষ্ট অনুভূত হয়।
আমি এইসব এমনি এমনি বলছি না। ভগবানকে হৃদয়ে জাগাতে গেলে আমাদেরকে মন্ত্রের সাথে সাথেই ফিল আনতে হবে। যখন মন্ত্রের সাথে আমরা ভাবব ভগবান এখন আমার হৃদয়ে, এভাবে আস্তে আস্তে তার উপস্থিতি আমরা বুঝতে পারব। করে দেখুন, তারপর নিজেরাই বুঝতে পারবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।